রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলা তৃণমূলের নেতাদের কেউ কেউ ভুল বোঝাচ্ছেন, যার ফলে কোচবিহারে এসে মুখ্যমন্ত্রী গ্রেটার নেতা তথা বিজেপির রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের সাথে দেখা করেছেন। আর এর বিচার ভগবান মদন মোহন করবেন, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সুপ্রিমো বংশীবদন বর্মন। এই ঘটনায় বংশীর সাথে তৃণমূলের দূরত্ব বাড়ছে বলে রাজনৈতিক মহলের ধারণা। উল্লেখ্য, সম্প্রতি শিলিগুড়ির কাছে রাঙাপানি এলাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কারণে উত্তরবঙ্গে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি কোচবিহারে এসে বিজেপি রাজ্যসভার সদস্য অনন্ত মহারাজের সঙ্গে দেখা করেন। যদিও এই সাক্ষাৎকে সৌজন্য সাক্ষাৎ বলেই দাবি করেছিলেন অনন্ত মহারাজ।
মুখ্যমন্ত্রী দুটো টার্ম শেষ করে আর একটা টার্মের অর্ধেকটা করে ফেললেন, তাকে কুচবিহার জেলার কয়েকজন নেতা ভুল বুঝিয়ে দেবে? আর তিনি রাজ্য চালাচ্ছেন, তাও আবার এত বিরোধিতা সত্ত্বেও এত সুন্দরভাবে রাজ্য চালাচ্ছেন, তাকে ভুল বোঝানোর ক্ষমতা কুচবিহারের কোনো নেতার আছে? আমার মনে হয়নি।
কারণ একসময় তো আপনিও অনন্ত মহারাজের সমালোচনা করেছিলেন।
আমার তো অনন্ত মহারাজের সমালোচনার কোনো ব্যাপার না। আমি আলাদা রাজ্যের বিরোধী, আলাদা রাজ্যের কথা কেউ বললে আমি তার বিরোধিতা করব।
এইটা তো ওদের ব্যক্তিগত ব্যাপার। আসলে বংশীবদন তো তৃণমূলের হয়েই কাজ করে, আর মুখ্যমন্ত্রী যেহেতু মহারাজের বাড়িতে গেছে, রাখতে হওয়া স্বাভাবিক। আর সেই জন্যই এখন অনন্ত মহারাজ কাছে গেছে আর বংশীবদন রাগ হবে, এটা তো স্বাভাবিক। সেই জন্যই তাদের এখন ব্যাপার, এটা তো আমরা বলতে পারি না, এটা আমাদের রাজনৈতিক দলের মধ্যে পড়ে না, সামাজিক সংগঠন, তারা কখন কোন দিকে যাবে সেটা তারা ঠিক করবে।